হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো এই মুহূর্তে রয়েছি West Bengal Board of Primary Education Board. তো এখানে আজকে নিয়োগ সংক্রান্ত ব্যাপারে একটি নোটিশ প্রকাশিত হয়েছে যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ শিক্ষক নিয়োগের জন্য একটি নতুন তালিকা প্রকাশ করেছে, যা কলকাতা হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে। এই তালিকা মূলত সেই প্রার্থীদের জন্য যারা পম্পা দত্ত বনাম পশ্চিমবঙ্গ রাজ্য মামলার পিটিশনার ছিলেন। এই নতুন বিজ্ঞপ্তি এবং ডকুমেন্ট ভেরিফিকেশন পুরো ডিটেলস আপনাদের সামনে আলোচনা করব, ঠিক আছে? তার আগে বিজ্ঞপ্তিটা দেখে নেওয়া যাক। তো বিজ্ঞপ্তিতে বলেছে যে notification notification in compliance of the order of the Honourable High Court Calcutta passed on তেরো ছয় দু হাজার পঁচিশ, সতেরো ছয় দু হাজার পঁচিশ অ্যান্ড চব্বিশ ছয় দু হাজার পঁচিশ ইন রেসপেক্ট ডব্লিউপিএ ছ হাজার ছশো পঁচানব্বই অফ দু হাজার চব্বিশ Pampa Dutta other versus State of West Bengal others and other similar matter, অর্থাৎ যেটা আগেই বললাম। তো ঠিক আছে, যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুন তালিকা প্রকাশ করেছে, যার ডব্লিউপিএ নম্বর হচ্ছে ছ হাজার ছশো পঁচানব্বই এবং দু হাজার চব্বিশ পম্পা দত্ত আদার্স, এবং তিনটি ডেটে যে পাস্টেড করা হয়েছিল তেরো ছয় দু হাজার পঁচিশ, সতেরো ছয় দু হাজার পঁচিশ এবং চব্বিশ ছয় দু হাজার পঁচিশ। পুরো ডিটেলস আপনার সামনে, সেই কাদের কাদের কাউন্সিলিংয়ে ডাকা হয়েছে, কী কী ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং কবে ডেট রাখা আছে, পুরো কোথায় যেতে হবে, পুরো ডিটেলস আপনার সামনে আলোকপাত করব। পশ্চিমবঙ্গ প্রাইমারি বোর্ড এডুকেশন যে বিজ্ঞপ্তি, পুরো আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ অবধি দেখুন, ঠিক আছে? তো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য একটি নতুন তালিকা প্রকাশ করেছে, যা কলকাতা হাইকোর্ট নির্দেশ মেনে করা হয়েছে। এই তালিকা মূলত সেই সব প্রার্থীদের জন্য যারা পম্পা দত্ত বনাম পশ্চিমবঙ্গ রাজ্য মামলার পিটিশনার ছিলেন। এই নতুন বিজ্ঞপ্তি ডকুমেন্ট ভেরিফিকেশন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? এবার আসছি ভেরিফিকেশনের সময় সময়সূচি ও স্থান, যে কলকাতা হাইকোর্টের তেরোই জুন, সতেরোই জুন এবং চোদ্দো সরি চব্বিশে জুন দু হাজার পঁচিশ তারিখের নির্দেশ অনুসারে যোগ্য প্রার্থীদের যোগ্যতা যাচাইয়ের জন্য ডাকা হয়েছে। এই ভেরিফিকেশন প্রক্রিয়াটি চলবে বাইশ দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত, ঠিক আছে? কোথায় এটা? আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, সল্টলেক। তো এখানে আপনাদেরকে নির্দিষ্ট প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে উপস্থিত হতে হবে, ঠিক আছে? এরপর আসি প্রয়োজনীয় ডকুমেন্টস সঙ্গে কী কী নিয়ে যাবেন। তো যাচাইয়ের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস যাচাইয়ের জন্য প্রার্থী নিম্নলিখিত আসল ডকুমেন্টগুলির সাথে একটি সেট ফটোকপি নিয়ে আসতে বলা হয়েছে। সেই সঙ্গে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা মার্কশিট, বয়সের প্রমাণপত্র, টেট সার্টিফিকেট এবং যারা আগস্ট দশই আগস্ট দু হাজার সতেরো বা তার আগে টেট পাস করেছেন তাদের সংক্রান্ত ব্যাপারে বলা হয়েছে। এবং সেই সঙ্গে বয়সের প্রমাণ, সেই সঙ্গে বলা হয়েছে যে ইন সার্ভিস স্ট্যাটাস প্রমাণ, অর্থাৎ দশই আগস্ট দু হাজার সতেরো অনুযায়ী নিয়োগপত্র, গৃহীত জয়েনিং রিপোর্ট, স্কুল কর্তৃপক্ষের থেকে চাকরিতে থাকা সার্টিফিকেট, স্কুলের জন্য এনওসি, অবজেকশন সার্টিফিকেট এবং জুলাই দু হাজার সতেরো পর্যন্ত শেষ ছয় মাসের এই পুরো ডিটেলসটা কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে বলা হয়েছে। আর সেই সঙ্গে বলেছে মাসিক বেতনের প্রমাণ, রাজ্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্কুলের জন্য এনওসি এবং স্বীকৃত সার্টিফিকেট, প্রার্থী জেপিজি এবং C P F sorry J P F C P F statement, N I O S থেকে আঠারো মাসের D El Ed course certificate, marksheet এবং চোদ্দোই এপ্রিল দু হাজার নয়ের মধ্যে সম্পন্ন এবং দু হাজার বাইশ সালে মাধ্যমিক সরি প্রাথমিক নিয়োগের প্রক্রিয়ায় রেজিস্ট্রেশন স্লিপের কপি এবং আদালত মামলার আবেদনকারী প্রয়োজনীয় ডকুমেন্টস, ঠিক আছে। আর আরেকটু হচ্ছে বলেছে সেই সঙ্গে বাসস্থানের প্রমাণপত্র, ভোটার আইডি বা আধার কার্ড, জাতিগত শংসাপত্র, শেষ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট প্রভৃতি কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে, ঠিক আছে। আর মোট ডাকা হয়েছে দু হাজার একশো চব্বিশ জন এনআইওএস ডিএলএড প্রার্থীকে ভেরিফিকেশন প্রক্রিয়ার জন্য ডাকা হয়েছে। তবে এই প্রার্থী পম্পা দত্ত বনাম পশ্চিমবঙ্গ রাজ্য মামলার আবেদনকারী যারা ছিলেন তারাই কিন্তু এতে অংশগ্রহণ করতে পারবে। আবার বলে দিচ্ছি, দু হাজার একশো চব্বিশ জন এনআইওএস ডিএলএড প্রার্থীকে এই ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে এবং প্রার্থী পম্পা দত্ত বনাম পশ্চিমবঙ্গ রাজ্য মামলাকারী আবেদনকারীরা যেতে পারবেন। সম্ভাব্য চ্যালেঞ্জ, তবে আমার মনে হয় যদিও এই প্রার্থীদের ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে, তবে তাদের সকলে চাকরি নিশ্চিত কিনা তা সন্দেহ রয়েছে। তবে অনেক প্রার্থী বিশেষ করে যারা বেসরকারি প্রতিষ্ঠান তাদের পক্ষ বেতনের প্রমাণপত্র, পিএফ স্টেটমেন্ট মতো প্রয়োজনীয় ডকুমেন্ট সাবমিট করতে পারবে কিনা আশাবাদী। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি আপনাদের বোঝাতে পারলাম। West Bengal Board of Primary Education থেকে যে নোটিশটি প্রকাশিত হলো তার ডিটেলস আপনাদের সঙ্গে আলোকপাত করলাম। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। দু হাজার যে চোদ্দো জন যে কে ডাকা হয়েছে পম্পা দত্ত ভার্সাস আদার তেরো সতেরো এবং চব্বিশ যে রেসপেক্ট ডব্লিউপি নম্বর ছ হাজার ছশো পঁচানব্বই দু হাজার চব্বিশ পম্পা দত্ত আদার্স যে সিমিলার ম্যাটার তাদেরকে কাউন্সিলিংয়ে ডাকা হয়েছে। আশা করি আপনারা যাবেন এবং নিশ্চিতভাবে আপনারা সফলতা অর্জন করবেন এই আশা রাখি আজকের মধ্যে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Thank you so much, all the best.